একবার গৌতম বুদ্ধের কাছে এক বিদ্বান ব্যক্তি এসে উপস্থিত হন। সে ব্যক্তি এতটাই বিদ্বান ছিলেন যে বড় বড় বিদ্বানও তার কাছে হার মেনে যেত। শাস্ত্রজ্ঞানে তার মতো বিদ্বান সেই রাজ্যে খুব কমই ছিল। যেখানেই কোনো সভা হতো সেখানে সেই বিদ্বান ব্যক্তি পৌঁছে যেত এবং নিজের বিদ্যার প্রদর্শন করত। এর ফলে রাজ্যের সমস্ত মানুষেরা তাকে জ্ঞানী হিসেবে অনেক সম্মান জানাতো। এইভাবেই একদিন সেই বিদ্বান ব্যক্তির মনে অহংকারের জন্ম নেয়। ধীরে ধীরে সেই অহংকার অনেক বড় রূপ নিতে থাকে। সেই ব্যক্তি তখন নিজেকে জ্ঞানী থেকেও অনেক বেশি শ্রেষ্ঠ জ্ঞানী বলে মনে করতে থাকে। সে এটা মনে করতে শুরু করে সেই এই দুনিয়ার সবচেয়ে বড় জ্ঞানী, সে সব কিছু জানে আর বাকিরা কিচ্ছু জানে না। এই জ্ঞানী ব্যক্তি একদিন গৌতম বুদ্ধের কথা জানতে পারেন। তিনি জানতে পারেন তার রাজ্যের পাশেই এক অত্যন্ত জ্ঞানী এবং সিদ্ধ পুরুষ বাস করেন। সবার মুখে গৌতম বুদ্ধের জ্ঞানের কথা জানতে পেরে তার অহংকারে ধাক্কা লাগে। সে ভাবতে শুরু করে, কে এই ব্যক্তি যার কথা সবার মুখে মুখে? এই বুদ্ধ কি আমার থেকেও বেশি জ্ঞানী? না, হতেই পারে না। সেই অহংকারী ব্যক্তি ভাবতে থাকে, এটা একটা বড় সুযোগ। এটা একটা বড় সুযোগ এ কারণেই যে আমি যদি এই গৌতম বুদ্ধকে পরাজিত করতে পারি তাহলে আমার জ্ঞানের চর্চা চারদিকে ছড়িয়ে পড়বে। আমি গৌতম বুদ্ধের কাছে যাব আর ওনাকে এমন কিছু প্রশ্ন করব যার উত্তর উনি দিতে পারবেন না, আর তারপরেই সবার সামনে প্রমাণ হয়ে যাবে যে ওনার থেকে বেশি জ্ঞানী হলাম আমি। এ কথা ভেবেই তিনি গৌতম বুদ্ধের কাছে গিয়ে পৌঁছান। লোকটি লোকমুখে শুনেছিলেন যে গৌতম বুদ্ধ ভগবানের ব্যাপারে কোনো কথা বলেন না। এ কথা শোনার পর সেই ব্যক্তি ভেবেছিল যে বুদ্ধের হয়তো ভগবানের সম্বন্ধে কোনো জ্ঞানই নেই, তাই আমি ওনার কাছে ভগবান নিয়েই প্রশ্ন করব। সেই ব্যক্তি তখন বুদ্ধের কাছে গিয়ে বলতে লাগলো, বুদ্ধ, আমার কাছে আপনার জন্য একটি প্রশ্ন আছে। আমার কাছে এমন একটি প্রশ্ন আছে যার উত্তর আজ পর্যন্ত কেউ সঠিকভাবে দিতে পারেনি। না তো কোনো রাজা এর উত্তর দিতে পেরেছে, না তো কোনো পণ্ডিতের উত্তর দিতে পেরেছে, আর না তো কোনো বিদ্বান ব্যক্তি এর উত্তর দিতে পেরেছে। আমি শুনেছি আপনার নাকি মহাজ্ঞানের প্রাপ্তি হয়েছে। আমি জানতে চাই আপনি এই প্রশ্নের উত্তর আমাকে ঠিকভাবে দিতে পারেন কি না। তাই আপনি যদি আমাকে অনুমতি দেন তাহলে ওই প্রশ্নটি আমি আপনাকে করতে পারি। গৌতম বুদ্ধ তখন বলেন, বলো বৎস, তোমার কি প্রশ্ন আছে?
ব্যক্তিটি তখন গৌতম বুদ্ধকে জিজ্ঞেস করেন, আমি আপনার কাছে জানতে চাই যে ভগবান আছেন নাকি নেই। গৌতম বুদ্ধ মৃদু হাসলেন এবং বললেন, তার আগে তুমি ঠিকভাবে বলো, তুমি কি সত্যি ভগবানের ব্যাপারে জানতে চাও, নাকি তুমি এখানে নিজের জ্ঞানের প্রদর্শন করতে এসেছো? ব্যক্তিটি বলতে লাগলেন, বুদ্ধ, আপনি কি আমার প্রশ্নের উত্তরটি দিতে পারবেন না? গৌতম বুদ্ধ বললেন, আমি তোমার সকল প্রশ্নের উত্তর দিতে পারবো, কিন্তু তুমি আমাকে বলো, তুমি এই উত্তর জানার জন্যে কি কিছু ত্যাগ করতে পারবে? কারণ এই সকল প্রশ্নের উত্তর এত সহজে পাওয়া যায় না। গৌতম বুদ্ধের কথা শুনে সে ব্যক্তিটি ভাবতে লাগলেন, বুদ্ধ আমার কাছ থেকে এমন কি বা চাইবে? বেশি হলে আমার ধন সম্পত্তি চাইবে, তবে আমার মনে হয় না যে উনি আমার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবেন। তাই আমার এ ব্যাপারে চিন্তা করার এমন কিছু কারণ হচ্ছে না। এরপর সে ব্যক্তি বলতে লাগলেন, ঠিক আছে বুদ্ধ, আপনি যা চান আমি আপনাকে তাই দিতে রাজি আছি। আপনি যদি আমার সমস্ত সম্পত্তিও চেয়ে নেন তবুও আমি রাজি আছি। আপনি শুধু আমাকে বলুন যে আপনি কি আমার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবেন? বুদ্ধ মৃদু হাসলেন এবং বললেন, আমার এসব কিচ্ছু চাই না। ব্যক্তিটি অবাক হয়ে গেল আর বলতে লাগলো, তাহলে আপনার কি চাই? গৌতম বুদ্ধ ব্যক্তিটিকে বলতে লাগলো, তোমার আমার কাছে দু মাস থেকে মৌনতা ধারণ করতে হবে। তুমি আমার কাছে দু মাস থাকবে আর এই দু মাসে তুমি কোনো কথা বলতে পারবে না। তুমি যদি এটা করতে পারো তাহলে আমি তোমার সব প্রশ্নের উত্তর দেব। বুদ্ধের কথা শুনে সেই ব্যক্তি সামান্য অবাক হলো। সে চিন্তায় পড়ে গেল। ব্যক্তি ভাবতে লাগলো, দু মাস আমি কিভাবে চুপ করে থাকব? আমি যদি দু মাস কথা না বলি তাহলে আমি সকলকে নিজের জ্ঞানের প্রদর্শন কি করে করব। আমি তো কাউকে দেখাতেই পারবো না আমি কত বড় জ্ঞানী। তার থেকে বুদ্ধ যদি আমার কাছ থেকে নিজের সমস্ত সম্পত্তিও চেয়ে নিতেন আমি হাসতে হাসতে দিয়ে দিতাম। কিন্তু এদিকে সে ব্যক্তি এটাও ভাবতে লাগলো, সে তো বুদ্ধকে সবার সামনে কথা দিয়েছে, সে বলেছে যে সে সব কিছু ত্যাগ করতে রাজি আছে, বুদ্ধ যা চাইবে সে তাকে তাই দিতে রাজি আছে। কিন্তু এখন যদি সে পিছু পা হয় সবার সামনে তার সম্মান হানি হবে। সেই বিদ্বান ব্যক্তি ভাবতে লাগলো, মাত্র তো দুটো মাস, দেখতে দেখতেই কেটে যাবে। এ কথা ভেবে সেই বিদ্বান ব্যক্তি বলতে লাগলো, ঠিক আছে বুদ্ধ, আপনি আমার কাছে যা চান আমি আপনাকে তাই দিতে রাজি আছি। গৌতম বুদ্ধ বলতে লাগলেন, ঠিক আছে, কাল সকাল থেকে তোমার মৌনব্রত শুরু হবে, এখন তুমি গিয়ে বিশ্রাম নাও। এবার সে ব্যক্তির রাত্রে আর ঘুম আসে না।
সে ভাবতে লাগলো, এ আমি কোন বিপদে ফেসে গেলাম। আমার জীবন তো ভালোই চলছিল, সবার মাঝে আমার এত সমৃদ্ধি ছিল। বুদ্ধকে জ্ঞান প্রদর্শন করতে এসে আমি তো এখানে দু মাসের জন্য আটকে গেলাম। এখন এই দু মাস আমি জ্ঞান প্রদর্শন না করে কিভাবে থাকবো আমি কিছুই তো বুঝতে পারছি না। এভাবেই রাত কেটে গিয়ে সকাল হয়ে গেল। সকাল থেকেই তার মৌনব্রত শুরু হয়ে গেল। প্রথম দিনটা তো সে যেমন তেমন ভাবে কাটিয়ে দিল, কিন্তু পরদিন থেকেই তার মন চঞ্চল হয়ে গেল। সে বাইরে তো কথা না বলেই থাকে, কিন্তু তার মনের মধ্যে কথার পরিমাণ বেড়ে যায়। সব সময় মনের মধ্যে বক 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 চলতেই থাকে। সেই বিদ্বান ব্যক্তির কাছে এক একটি মুহূর্ত কাটানো মুশকিল হয়ে দাঁড়ায়, কিন্তু সে কি বা করবে? অবশেষে সেই আশ্রমে থাকা অন্যান্য ব্যক্তিদের মতো সেও ধ্যানে বসে যায়, কারণ সময় তো কাটাতে হবে। যে মানুষ সারাদিন বক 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 করে সবার কাছে নিজের জ্ঞানের প্রদর্শন করত, তাকে এখন চুপ করে থাকতে হচ্ছে। এইভাবে তো চলতে পারে না, তাকে তো কোনো একটা পথ অবলম্বন করতেই হবে। তাই সে ধ্যান করতে শুরু করে দেয়। কিন্তু ধ্যান করতে বসেও তার মন অত্যন্ত চঞ্চল হয়ে থাকে। তার মনে প্রায়ই ক্রোধের জন্ম নিতে থাকে। যেহেতু সে কাউকে কিচ্ছু বলতে পারে না, তাই তার রাগের পরিমাণও বাড়তে থাকে। এছাড়াও ধ্যান শেষ হওয়ার পর যখন বুদ্ধ তার সমস্ত শিষ্যদের প্রশ্নের উত্তর দেন এবং সকলে তাদের নিজেদের নিজেদের প্রশ্ন বুদ্ধকে করেন, তখন তিনি কিছুই বলতে পারেন না। এইভাবে তার রাগ আরও বেড়ে যায়। এইভাবে দেখতে দেখতে দশ দিন কেটে যায়। দশ দিন পরে তার ভেতরে চলা রাগ এবং অস্থিরতার পরিমাণ এতটাই বেড়ে যায় যে সে একটা বড় পাথর নিয়ে বুদ্ধের সামনে আসে এবং সে পাথরটাকে সজোরে মাটিতে মারে এবং সেখান থেকে চলে যায়। তখন বুদ্ধ তার সমস্যাটা বুঝতে পারে। তিনি সেই ব্যক্তিকে নিয়ে একটি ঝিলের ধারে যায়। ঝিলের ধারে যেখানে কেউ ছিল না, বুদ্ধদেব এবং তার সেই জ্ঞানী শিষ্য। বুদ্ধদেব তখন সেই জ্ঞানী ব্যক্তিকে বলতে থাকে, আমি তোমাকে কিছুক্ষণের জন্য তোমার মৌন ভাঙার অনুমতি দিচ্ছি। তোমার মনের মধ্যে যা কথা আছে তুমি এখানে বলে ফেলো। গৌতম বুদ্ধের কথা শুনে সেই ব্যক্তিটি ভাবতে থাকে, এখন যদি সে তার মৌনতা ভেঙে গৌতম বুদ্ধের সামনে কথা বলে ফেলেন আর বুদ্ধ তাকে বলে তুমি তোমার নিজের শর্ত ভঙ্গ করে ফেলেছ, তাহলে কি হবে? সে ব্যক্তি একথা ভেবে না বলে মাথা নাড়ল।
গৌতম বুদ্ধ বলতে লাগলেন, তুমি মনে হয় কোনোভাবেই তোমার সংকল্প ভাঙতে চাও না। আচ্ছা ঠিক আছে, তুমি বলো তো, এই যে ঝিলের জল দেখতে পাচ্ছ, এর মধ্যে কি তুমি পরিষ্কারভাবে চাঁদের ছায়া দেখতে পাচ্ছ? ব্যক্তিটি মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। বুদ্ধ তখন সে ব্যক্তিকে বলতে লাগলেন, আচ্ছা এবার তুমি একটা পাথর নাও আর এই ঝিলের জলে ছুঁড়ে মারো। ব্যক্তিটি তাই করলো, একটা পাথর নিল এবং ঝিলের জলে ছুঁড়ে মারল। বুদ্ধ এবার সেই ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, আচ্ছা দেখো তো, এখনো কি তুমি সেই ঝিলের জলে পরিষ্কারভাবে চাঁদের ছায়া দেখতে পাচ্ছ? ব্যক্তিটি না বলে মাথা নাড়ল। বুদ্ধ তখন বললেন, যেমনভাবে শান্ত এবং পরিষ্কার জলে চাঁদের ছায়া স্পষ্টভাবে দেখা যাচ্ছিল, তেমনি আমরা যখন শান্ত এবং চুপ থাকি, আমরাও জীবনের অনেক সত্য স্পষ্টভাবে দেখতে পাই। আর যেভাবে ঢিল মারার পর এই নদীর জলে চাঁদের ছায়া অস্পষ্ট হয়ে গেল, ঠিক তেমনভাবেই আমরা যদি সব সময় নিরন্তর কথা বলতেই থাকি, তাহলে আমরা যে আসল জ্ঞান রয়েছে সে জ্ঞান প্রাপ্ত করতে পারবো না। তুমি একবার ভেবে দেখো, তুমি দশ দিন হলে চুপ আছো, কিন্তু তুমি সত্যিই কি চুপ আছো? না, তুমি হয়তো বাইরে থেকে চুপ আছো, কিন্তু তোমার অন্তরে দিন রাত কথার ঝড় বয়ে চলেছে। না জানে তুমি তোমার মনের মধ্যে কার কার সাথে আর কার কার সম্বন্ধে দিন রাত কথা বলেই চলেছ। যেভাবে শান্ত ঝিলে পাথর মারলে তার মধ্যে থেকে চাঁদের ছায়া অস্পষ্ট হয়ে যায়, ঠিক তেমনভাবেই তোমার অন্তরে চলা এই সকল কথাবার্তা তোমার মধ্যে থাকা জ্ঞানের রাস্তা বন্ধ করে দেবে। তোমার আশেপাশে চলা জ্ঞানের সমস্ত ঘটনা থেকে তুমি বিরত হতে শুরু করবে। কথা কম বললে বা মৌন থাকলে আমাদের মধ্যে অনেক শক্তির সঞ্চয় হয়। সেই শক্তিগুলিকে মনের মধ্যে চলা কথাবার্তা এবং চঞ্চলতা দিয়ে ক্রোধে বদলে ফেলো না। সেই শক্তিকে নষ্ট করো না, সেই শক্তিকে নিজের অন্তরের শান্তিতে রূপান্তরিত করো। সামনে থাকা এই শান্ত ঝিলের মতো শান্ত হয়ে যাও। ধ্যান করার সময় তোমার মনে যে কথাবার্তাগুলো চলছে সেগুলোর সাক্ষী থাকো, কিন্তু সেগুলোর উত্তর দিও না। দেখবে তোমার মন অনেক শান্ত হয়ে যাবে। তোমার মনে অনেক কথা আসবে, অনেক চঞ্চলতা আসবে, কিন্তু সাড়া না দিলে সেগুলো আবার চলেও যাবে। যতটা প্রয়োজন ততটা কথা বলা আমাদের সত্যকে দেখতে এবং বুঝতে সাহায্য করে। দরকারের থেকে বেশি কথা আমাদের সত্য এবং প্রকৃত জ্ঞানের থেকে দূরে সরিয়ে দেয়। সেই ব্যক্তি গৌতম বুদ্ধের বলা এই কথাগুলো বুঝতে পারল এবং বাকি দিনগুলোতে সেই ব্যক্তি বাইরে থেকে মৌন থাকার সঙ্গে সঙ্গে ভেতর থেকেও মৌন থাকার চেষ্টা করল। সে বুদ্ধের কথা মতো তার ধ্যান চলার সময় যে যে কথা, যে যে চঞ্চলতা তার মনে সৃষ্টি হতো সেগুলোকে শুধুমাত্র পর্যবেক্ষণ করত।
কিন্তু মনের এই কথাগুলোতে কোনো প্রতিক্রিয়া দিত না। এইভাবে আস্তে আস্তে তার মনের মধ্যে চলা বিভিন্ন রকম কথার ঝড়ও থেমে গেল আর তার মনও শান্ত হয়ে গেল। এইভাবে দেখতে দেখতে দু মাস কেটে গেল। দু মাস কেটে যাওয়ার পর বুদ্ধ সে ব্যক্তিকে বললেন, এখন দু মাস অতিক্রম হয়ে গেছে, তুমি এখন কথা বলতে পারো আর তোমার মনে যা যা প্রশ্ন আছে আমাকে করতে পারো। এতদিন পর সেই ব্যক্তি প্রথম কথা বলার জন্য মুখ থেকে যে কথাটা বার করলো সেই কথাটি ছিল বুদ্ধ। তার বলা এই বুদ্ধ কথাটির মধ্যে অন্যরকম শান্তি ছিল, অন্যরকম ভক্তি ছিল, স্নেহ ছিল। সে ব্যক্তি বলল, হে বুদ্ধ, আমি যখন এখানে এসে আপনাকে প্রশ্নটি করেছিলাম তখন আমি নিজেকে অনেক বেশি জ্ঞানী এবং পণ্ডিত মনে করতাম, কিন্তু এখন আমি বুঝতে পারছি যে আমি আসলে কত বড় মূর্খ ছিলাম। আমি নিজেকে অজ্ঞানতায় ভরে রেখেছিলাম। কিছু জিনিস, কিছু পুঁথিগত জ্ঞান নিয়েই আমি ভাবতাম যে আমি বড় জ্ঞানী হয়ে গেছি, আর সেজন্যেই আমি সব জায়গায় নিজের জ্ঞানের প্রদর্শন করতে চলে যেতাম, সকলকে হেয় করতাম, সকলকে ছোট প্রমাণিত করতাম। কিন্তু এই দুই মাসে আমি বুঝতে পারলাম আসল জ্ঞান তো শান্ত থাকলে পাওয়া যায়, শান্ত থাকলে নিজেকে জানা যায়, সত্যকে জানা যায়। এই দু মাসে আমি অনেক শান্ত হয়ে গেছি, আমার মধ্যে থাকা জ্ঞানের অহংকার ভেঙে গেছে। তাই আমার আর আপনার কাছে কোনো প্রশ্নই করার নেই। বন্ধুরা, গৌতম বুদ্ধের এই কাহিনী থেকে আমরা এটা জানতে পারি যে মৌন থাকার শক্তি কতটা, শান্ত থাকার শক্তি কতটা। আমাদের শরীরে সারাদিনে অনেক ঊর্জার উৎপত্তি হয়, আর আমরা সেই ঊর্জার বেশিরভাগটাই অদরকারি কথা বলে নষ্ট করে দিই। কথা যে আমরা শুধু মুখে বলি তা নয়, মনের মধ্যে আমাদের অবিরত কথা বকবক চলতেই থাকে। কিন্তু এসবের ফলে আমাদের সামনে থাকা অপরিসীম জ্ঞানের ভাণ্ডারকে আমরা দেখতেই পাই না। তাই আমাদের সকলের উচিত যতটা প্রয়োজন ঠিক ততটাই কথা বলা, আর আর আমাদের মনের মধ্যে চলা বিভিন্ন রকম কথাবার্তা, বিভিন্ন রকম চঞ্চলতাকে নিয়ন্ত্রণ করা। আমরা যদি এমনটা করতে পারি তাহলে ব্রহ্মাণ্ডের যে ঊর্জা আমাদের মধ্যে প্রতিদিন সঞ্চারিত হচ্ছে সেগুলিকে আমরা সঠিক পথে কাজে লাগাতে পারবো। এছাড়া বন্ধুরা, ঈশ্বর আছেন কি না তার উত্তর আমরা একমাত্র শান্ত থেকেই পেতে পারি। যেখানে শান্তি আছে, শ্রদ্ধা আছে এবং মনের সরলতা আছে, সেখানেই ঈশ্বর প্রাপ্তি করা যায়। বন্ধুরা, আজকের এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।